অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
গল্পের নাম অশরীরীর সিঁড়িঘর। গোপালনগর গ্রামের একদম শেষে ছিল পুরনো একটি দোতলা বাড়ি, লতাপাতা আর ঝোপঝাড়ে আটা। বাড়িটার নাম ছিল চক্রবর্তী বাড়ি, কিন্তু মানুষজন অনেক দিন ধরেই এটাকে অন্য নামে ডাকে, অশরীরীর সিঁড়িঘর। কারণ সবাই বলে সেই সিঁড়ি দিয়ে যারা ওপরে ওঠে তারা নিচে নেমে আসে না। এক, আগমনের শুরু। রুদ্র একজন আর্কিটেক্টের ছাত্র, প্রজেক্টের কাজে পুরনো বাড়িগুলোর স্ট্রাকচার গবেষণা করছিল। তার স্যার তাকে গোপালনগরের চক্রবর্তী বাড়িটি স্কেচ করতে বলল। গ্রামের মানুষ রুদ্রকে অনেক সতর্ক করল, কিন্তু সে এসব মানল না। বিকেল চারটের দিকে সে বাড়ির সামনে পৌঁছাল। মরিচা ধরা গেটটা ঠেলে ভেতরে ঢোকার পরই কেমন যেন অদ্ভুত ঠান্ডা লাগতে লাগল। চারদিকে যেন দীর্ঘশ্বাসের মতো একটা শব্দ ভাসছে। বাড়িটা ভেতরে ঢুকতেই রুদ্রের চোখ পড়ল মেঝেতে ছড়ানো কিছু পুরনো খেলনা, একটা লাল টেডি বিয়ার, একটা ফাটা পুতুল আর একটি ছোট কাঠের গাড়ি। সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে তার মনে হলো কেউ যেন তাকিয়ে আছে, কিন্তু সেখানে তো কেউ নেই। সে স্কেচ করতে শুরু করল, আর ঠিক তখনই সিঁড়ির ওপর থেকে ভেসে এলো খুব হালকা নরম মেয়েলি কণ্ঠ, তুমি ওপরে উঠবে না? রুদ্র চমকে উঠল। জঙ্গলে ভেতর থেকে হাওয়া এসে শব্দ করেছে এমনটাই ভাবল সে, এবং সিঁড়ির প্রথম ধাপে পা রাখল। দুই, নিষিদ্ধ সিঁড়ি। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে তার চোখ গেল দেয়ালের এক কোণে। সেখানে ঝোলামো ছিল একটা পুরনো ফটো। ফটোতে তিনজন মানুষ, একটা দম্পতি আর তাদের ছোট মেয়েটি। মেয়েটির মুখটাই অদ্ভুত, ফ্যাকাশে, চোখে অদ্ভুত গভীরতা। রুদ্র উপরে পৌঁছতেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। ঘরটা পুরো খালি, শুধু জানলার কাছে রাখা একটা কাঠের দোলনা চেয়ার দুলছে। কেউ না থাকলেও চেয়ার দুলছে, মনে হলো যেন কেউ সেখানে বসে আছে। তারপর হঠাৎ দোলনা চেয়ারটা জোরে থেমে গেল। সাথে সাথে রুদ্রের ফোন ভাইব্রেট করল। নেটওয়ার্ক নেই, তবুও ফোনে একটা মেসেজ আসলো, ফিরে যা, এখনও সময় আছে। রুদ্রের বুক কেঁপে উঠল। ফোনটা বন্ধ করে নিচে নামতে যাবে, ঠিক তখনই মনে হলো সিঁড়ির নিচে একটা ছায়া দাঁড়িয়ে। ছায়াটি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগল। সে পিছনে দৌড়ে আর একটা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। তিন, হারিয়ে যাওয়া মেয়েটি। ঘরের ভেতর নেমে এলো অদ্ভুত নীরবতা। রুদ্র টর্চ অন করতেই দেখতে পেল দেয়ালে অনেকগুলো শিশুর আঁকা, সবগুলোতেই একই ছবি। সিঁড়ির ওপরে দাঁড়িয়ে থাকা একটা ছোট্ট মেয়ে। তার চোখ দুটো মেয়ে, শুধু দুইটি কালো খালি গহ্বর, আর নিচে লাল রঙে লেখা, ও আমাকে নামতে দেয় না। রুদ্রের মাথা ঘুরে গেল। সে বুঝল এই বাড়িতে কোনো ভয়ঙ্কর কিছু ঘটেছিল। হঠাৎ ঘরের পেছন দিক থেকে ছোট পায়ের শব্দ ভেসে এলো, টুপ টুপ টুপ, যেন একটা শিশু হাঁটছে। সে পিছনে তাকিয়েই জমে গেল। সেই পুরনো টেডি বিয়ারটা তার চোখের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা যেভাবে দাঁড়িয়ে আছে অমানসিক। অনুভূতিতে বোঝা যায় যে খেলনাটার ভেতরে কিছু আছে। ধীরে ধীরে টেডি বিয়ারের মাথা পাশে ঘুরে গেল, আর তার পিছনে দাঁড়িয়েছিল সেই ছোট্ট মেয়েটি। সাদা পোশাক, মুখ নেই, চোখ নেই, শুধু অন্ধকার আর রক্তের দাগ। সে হাত বাড়িয়ে সামনে এগিয়ে এলো। রুদ্র আর দেরি না করে দরজা খুলে দৌড়ে সিঁড়ির দিকে নামতে লাগল। চার, সিঁড়ির ফাঁদ। রুদ্র সিঁড়ির মাঝামাঝি নামতেই সিঁড়িটা যেন তার পায়ের নিচে নরম হয়ে গেল। মনে হল কেউ নিচ থেকে তার পা ধরে টানছে। অন্ধকার থেকে সেই মেয়ের কান্নার শব্দ, থামো, আমাকে নামাও। রুদ্র মরিয়া হয়ে এক ঝটকায় পা ছাড়িয়ে নিজে নেমে এলো। গেটের দিকে দৌড় দেওয়ার ঠিক আগেই সে পিছনে তাকালো। সিঁড়ির ওপরে মেয়েটা দাঁড়িয়ে আছে। মাথা সোজা নয়, কাঁধ হয়ে গেছে। তার কণ্ঠ ভেসে এলো, তুমি আমার খেলনা নষ্ট করলে কেন? পরক্ষণেই পুরো বাড়ি কেঁপে উঠল। জানলার কাঁচ এক এক করে ফেটে গেল, দরজাগুলো নিজে নিজে বন্ধ হয়ে গেল। রুদ্র গেট ঠেলে বেরোতে চাইল, কিন্তু গেট খুলতেই দেখল গেটের বাইরে সেই লাল টেডি বিয়ারটা দাঁড়িয়ে আছে। তারপর এক নিমেষে সব অন্ধকার। পরের দিন গোপালনগর থানায় খবর যায়, চক্রবর্তী বাড়ি থেকে এক যুবকের চিৎকার শোনা গেছে। পুলিশ গিয়ে দেখে বাড়ির ভেতরে রুদ্রের ব্যাগ, মোবাইল, স্কেচবুক সব আছে, কিন্তু রুদ্র নেই। মোবাইলে শেষ যে ভিডিওটি পাওয়া গেল তাতে শুধু সিঁড়ির ছবি। ক্যামেরা আস্তে আস্তে ওপরে উঠে যায়। শেষ ফ্রেমে দেখা যায় সেই ছোট্ট মেয়েটি ক্যামেরার একদম সামনে দাঁড়িয়ে আর ফিস ফিস করে বলছে, আমি আরেকটা বন্ধু পেলাম। এরপর হঠাৎ ভিডিওটা কেটে যায়, আর আজও কেউ সেই বাড়ির সিঁড়ি দিয়ে ওপরে উঠে ফিরে আসেনি। সারসংক্ষেপ: এটি একটা নিষিদ্ধ সিঁড়িঘরের অভিশাপ, একটি শিশুর আত্মা যে কাউকে তার বন্ধু বানাতে ছাড়ে না। বাড়ির সর্বত্র ছড়িয়ে আছে তার উপস্থিতি, খেলনা, দেয়াল, সিঁড়ি, আর যে একবার ওপরে ওঠে তার আর ফেরার পথ থাকে না।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।